আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته সম্মানিত উপস্থিতি বাংলাদেশের সর্বস্তরে সকল দল মত চিন্তা দর্শন সকল মতব পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহামিলন সময় তো উপস্থিতি আপনারা যারা দূর দূরান্ত অবস্থান করছেন আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাধ্যম ফিলিস্তিনি এবং মাধ্যম গাজার মানুষের পাশে আছে সহাবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু মাধ্যম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মানুষদের বিরুদ্ধে জুলম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সম্মতি প্রকাশ করছি সম্মানিত ভাইরা আমি তো দূরান্তে অবস্থানরত ভাইদেরকে আর আরোপ করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি নিন বসতে দিন চাপা চাপি করবেন না আপনাদেরকে বিনীতভাবে শান্ত হতে অনুরোধ করছি আমরা এখনই এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে আমাকে আজকের এই শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যেয়ে লাথি গুদা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সফর আওয়ার উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার পরিপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন এক চালকে উৎসাহিত করে বলুন ঠিক কি আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের muslim ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কন্ঠকে উদ্বুদ্ধ করে অতিথিকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে শহরারতি উদ্যানে এই ময়দানকে আমরা কখনো আজি আঝেনা নাই नारे

সময় আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনার সালাহিন সালাহদিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য আমাদের সম্পাদক জোনাব মাহমুদুর রহমান মাঠে আপনারা আপনারা ছবি ভিডিও করেন আপনার মতো করে সবাইটুকুকে আপনার কাছে দোয়ার বঞ্চিত করেন